কাঁচা ছোলা, ওয়াও, একটু পেঁয়াজ দেবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু রসুন দাও তাহলে। এইভাবে কিন্তু হবে না। কি আতপ চাল না গোবিন্দভোগ চাল? হ্যাঁ হ্যাঁ, সব সাদা ফুলই কিন্তু এনেছিলাম। হ্যাঁ, সবাই এসে গেছে, এবার খাবারটা টেবিলে দিলেই হয়। Hello everyone, welcome back to our another vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট মৌমিতা। আজ আবার একটা নতুন ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। দেখতেই পাচ্ছ, এটা প্রায় বলতে পারো আমার প্রত্যেক দিনের সকালের একটা অংশ। এনারা প্রত্যেক দিন আসে, কখনো কখনো ঘরের ভেতরেও ঢুকে যায়। আর যেহেতু এনারা বাইরে রয়েছে, তো আমি ঘরের ভেতর থেকেই এনাদেরকে ফ্রেমবন্দি করার চেষ্টা করলাম, কারণ আমি যদি গ্রিলটা খুলে বাইরে বেরোই ওরা ভয়ের চোটে উড়ে পালাবে। তাই ভেতর থেকেই ওদেরকে বিস্কুটগুলো দিচ্ছিলাম। আর তার থেকেও বড় ঘটনাটা ঘটবে এখন। ওরা বেশ মনের আনন্দে খাবারটা খাচ্ছে, তারপর কি হলো দেখো। আমরা যেমন ভয় পাই, ওরাও ভয় পায়। কি জোরে মেঘটা ডাকলো আর ওরা ভয়ে উড়ে পালালো। কিন্তু পরে আবার বেলায় এসে ওরা সবকটা বিস্কুট খেয়ে গেছে, কাড়াকাড়ি করে খেয়ে গেছে। এদিকে ঘরে এসে দেখি বেশ ভালোই বৃষ্টি নেমেছে। সকালবেলা যদি এরকম বৃষ্টি দিয়ে দিনটা শুরু হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আগের দিন যে বৃষ্টিটা পড়েছিল তাতে মাটি একটুও ভেজেনি, আজ পুরো মাটি ভিজিয়ে বন্যা করে দিয়ে গেছে। এটুকু দিলেই হবে, অনেক তো চাইনি, সামান্য পরিমাণ। তারপর এদিকে দেখো, সকালে আমি চা আর বিস্কুট নিয়ে বসে পড়েছি। এই যে বিস্কুটটা দেখছো, এটাকে আমি অরেঞ্জ ক্রিম বিস্কুট নামে আমার কাছে পরিচিত। তোমরা কে কি নামে এই বিস্কুটটাকে ডাকো অবশ্যই কমেন্ট করে জানিও। পুজো আচ্ছা করতে তো হবেই না, শুধু খাওয়া দাওয়া ঘোরাফেরা করলে তো হয় না। মা উপরের পুজোটা সেরে দিয়েছে আর নিচে আমার জন্যে ঝুড়িতে ফুল রেখে দিয়েছিল। আজ কিন্তু মা আমার জন্যে ঝুড়িতে পুরো সাদা ফুল রেখেছিল, তাই সকল ঠাকুরের চরণে আজকে সাদা ফুল দিয়েছি। সাদা ফুল যেন আলাদাই একটা সৌন্দর্য বহন করে, আমার তো বেশ ভালো লাগে। তো চলো আর কথা বাড়াবো না, এবার সোজাসুজি চলে গেলাম কিচেনে। তারপর দেখলাম আজকে চলে এসছে দিদা। তো তার জন্য বললাম, দিদা তোমার হাতের একটা রেসিপি আজকে শেখাও। আমার দিদার হাতের রান্না কিন্তু অসাধারণ, মানে একবার খেলে মনে থাকবে, মনে হবে আরও একবার খাই। দিদাকে অনেক জোর করলাম একটু রান্না করো, একটু রান্না করো, কিন্তু দিদা বলছে আমি আর এখন বুঝি না, আমি আর এখন পারি না, আমি বলে দিচ্ছি তুই কর। তো আমি আর মা একসাথেই করব, কারণ আমিও পুরোটা বুঝি না। তো প্রথমেই আমি বেশ ভালোভাবে কড়াইটাকে আগে ভালো করে গরম করে নিয়েছি। তারপর তার মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়ে পুরো ঘিটাকে পুরো কড়াইয়ের মধ্যে লাগিয়ে তার মধ্যে এখন আগে থেকে বেছে রাখা চালগুলোকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করছি। গ্যাসের ফ্লেম কিন্তু এখন সম্পূর্ণ কমানো থাকবে।
প্রায় 2 মিনিট লো ফ্লেমে আমি চালটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। এদিকে চালটা কিন্তু আমার পুরো ভাজা হয়ে গেছে। আর অন্যদিকে এই রান্নার ক্ষেত্রে আর যা যা উপকরণ লাগবে, যেমন মাছের মাথা, তারপর মশলা, আলু, এগুলো মা কেটে বেটে রেডি করেই রেখেছে। মা নিজেই রান্না করতো, কিন্তু দিদা আসার কারণে আমি বললাম দিদার থেকে শিখে নিই, তাই জন্যেই আর কি আমি করছি। চালটা ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণই সর্ষের তেল দিয়ে তেলটাকে বেশ ভালোভাবে কড়াইয়ের চার সাইডে লাগিয়ে নিচ্ছি। তেলটা এখন বেশ ভালোভাবে গরম হয়ে গেছে, তাই মাকে বললাম তুমি একটু মাছের মাথাগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দাও, কারণ সত্যি কথা বলতে ওই যে ছিটকে আসার যে ব্যাপারটা না, ভীষণ ভয়ানক। একবার ছিটকে এসছেও হাতে, তাই কি করব বলো, কাছেও যেতে পারছি না, ওই যে ফট করে ছিটকে আসছে, আবার ফট করে আমি ত্রিং করে দূরে চলে যাচ্ছি। এই ভয়ে ভয়ে কোনো মতে এক পিঠ ভাজার পর আর এক পিঠটা উল্টে নিয়েছি। এখন দু পিঠ বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ওদিকে মাছের মাথাটা ভাজা হচ্ছে, এদিকে মশলার মধ্যে মা হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন দিয়ে নিচ্ছে। বলো তো এই রেসিপিটার নাম কি যেটা আমি রান্না করছি? আমি কিন্তু এখন অবধি বলিনি এই রেসিপিটার নাম, দেখি তোমরা কে কে বলতে পারো। এদিকে দেখো মাছের দু পিঠই বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি মাকে জিজ্ঞাসা করলাম আর তেল ফেল ছিটকাবে না তো? মা বলল না। তাই আমি এখন গ্যাসটাকে কমিয়ে হালকা হাতে মাছগুলোকে নাড়াচাড়া করার চেষ্টা করছি। তারপর মা বলল ওইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করলে আজকে আর রান্না হবে না, আর কেউ খেতেও পারবে না। তাই জন্যে ঝটপট মা মাছের মাথাগুলোকে হাতা দিয়ে ভেঙে দিচ্ছে। আমার দিদা যেমন সুন্দর রান্না করে, আমার মায়ের হাতের রান্নাও কিন্তু খুব সুন্দর। এদিকে দেখো মাছের মাথাগুলোকে ভেঙে চুড়ে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জিরে আর একটা তেজপাতা দিয়ে হালকা নাড়াচাড়া করে আলুগুলোকেও দিয়ে নিয়েছি। এখন আগে থেকে পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর তার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন দিয়ে মশলাটাকে পুরোটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন বেশ ভালোভাবে এই মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বেরোচ্ছে। তার আগে কোনো রকম জল দেব না।
এদিকে মশলা কষাতে কষাতে আমি জলটাকে গরম করে নিয়েছি। বেশ ভালোই হালকা হালকা করে জল মানে তেল ছাড়তে শুরু করেছে। এখন আগে থেকে যে গরম জলটা করে রেখেছিলাম সেটা সম্পূর্ণটা এর মধ্যে দিয়ে দিলাম। তাই জল ফুটে উঠলেই তার মধ্যে আমরা আগে থেকে ভেজে রাখা চালটাকে দিয়ে দেব। এইবার বেশ ভালোভাবে হালকা হাতে নাড়াচাড়া করে নিতে হবে। এদিকে দেখো আমার কিন্তু প্রায় চালটা হয়ে হয়ে আসছে। ওই সময় আমি মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম, কারণ মাছের মাথার মধ্যেও ঝাল মশলা ঢোকার একটা ব্যাপার থাকে, তাই সবটাই কিন্তু দিদা আর মা বলে দিচ্ছিল আর আমি করছিলাম। এদিকে দেখো প্রায় হয়েই এসছে। সামান্য পরিমাণ গরম মশলা দিয়েছিলাম আর এখন কিছুটা পরিমাণ ওপর থেকে ঘি ছড়িয়ে আমি নামিয়ে নেব। তো তারপর আজ একজন অতিথি এসেছিলেন বাড়িতে, তার খাবারটাই প্রথমে রেডি করে নিলাম। এদিকে মা করেছিল মাছের মাথা দিয়ে আলুর দম, আমি করলাম মুড়ি ঘন্ট, আর মা করেছিল শাক। এই ছিল সেদিনের রেসিপি। কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। হ্যাঁ, তারপর আসি আসল গল্পে। এই হলো বিকেলের টিফিন। সকালবেলা যাই হোক না কেন বিকালবেলা একটু চটপটা কিছু না পেলে কিন্তু ভালো লাগে না। তাই এখানে সকালটা মানে সকাল থেকেই ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। এখন ছোলাটা মাখার সময় একটা শসা নিয়েছি, একটা টমেটো নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা লেবু নিয়েছি। সবকটাকেই বেশ ভালোভাবে কুচো কুচো করে কেটে নিয়েছি। তোমরা কারা কারা ছোলা মাখা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। সেটা কাঁচা ছোলা না সেদ্ধ ছোলা সেটাও কিন্তু জানিও। তো এখানে দেখো প্রথমেই আমি একটা ছোট্ট পাত্রের মধ্যে প্রথমে সবটুকু ছোলাকে আগে নিয়ে নেব। এরপর একে একে কেটে রাখা টমেটো কুচি, শসা কুচি আর লঙ্কা কুচিটাকে এর মধ্যে দিয়ে নেব। সত্যি কথা বলতে লঙ্কাটা আমার কাছে সত্যি খুব ভয়ের ব্যাপার, কারণ একবার হাতে লাগলে এতটা পরিমাণ জ্বলে, তাই আমি কোনো রকম রিস্ক নিলাম না, হাতাটার সাহায্যেই দিলাম। তারপর এর মধ্যে কেটে রাখা লেবুগুলোও দিয়ে দিচ্ছি। সেদ্ধ ছোলা খেলেও এর মধ্যে যদি সামান্য পরিমাণ টক টক লেবু লেবু ভাব না থাকে তাহলে কিন্তু ভালো লাগে না, তাই লেবুটাও এর মধ্যে পুরোটা দিয়ে নিচ্ছি।
এরপর এর মধ্যে সামান্য পরিমাণ বিট নুন দিয়ে নিলাম। সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে এখন বেশ ভালোভাবে পুরোটাকে মিশিয়ে মাখিয়ে নেব। সামান্য পরিমাণ গুঁড়ো লঙ্কাও দিয়ে নিলাম, কারণ টেস্ট করে দেখলাম কাঁচা লঙ্কায় অতটা পরিমাণও ঝাল হয়নি, তাই এখন আবারও বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এক কথায় বলা যেতে পারে ছোলা হলো স্বল্প খরচায় পুষ্টিকর একটা খাদ্য। আমি তো ছোলা প্রত্যেকের জন্য প্রেফার করি। তো এই ছিল আজকে আমার চটপটা ছোলা মাখা। যদি ছোলা মাখাটা ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক করো, একটা শেয়ার করো। আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। Till then take care, tata, bye.